If you have to bet to win the Champions League again, I will bet.
তাকে আপনি বিশ্বের সেরা ফুটবলার বলতে পারেন, কেউ কেউ বলেন গড, কেউ আবার তাকে বলেন মহান এক যোদ্ধা। কিন্তু সেই যোদ্ধার হৃদয়ের গভীরে রয়েছে এক মানুষ, যিনি কোনো স্টেডিয়ামে খেলা দেখেননি, কোনো ট্রফি হাতে নেননি, তবু তিনি রোনালদোর জীবনের সবচেয়ে বড় বিজয়, তিনি তার মা। একবার এক সাংবাদিক রোনালদোকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কেন আপনার প্রেমিকা ইরিনা শায়েককে ছেড়ে দিয়েছিলেন? রোনালদো একটু চুপ করে থাকলেন, তারপর যা বললেন তা শুনে থমকে গিয়েছিল গোটা দুনিয়া। রোনালদো বলেন, একদিন সে আমাকে বলল, তুমি যেখানে যাও সবসময় তোমার মাকে সঙ্গে নিয়ে যাও। তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আমি না তোমার মা। সে কথাটা বলেছিল দৃঢ়ভাবে রাগ নিয়ে, আর আমি তখনই সিদ্ধান্ত নিয়েই আমি তাকে চিরদিনের মতো ছেড়ে দেব, কারণ আমি কখনোই, হ্যাঁ কখনোই আমার মাকে ত্যাগ করব না, না কোনো নারীর জন্য, না এই পৃথিবীর জন্য, এমনকি এর বাইরের জন্য। রোনালদো আরও বলেন, আমি কোনোদিনই এই সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হইনি। যদি কোনো নারী তোমার মাকে গ্রহণ না করে, তবে তুমি ভুল মানুষের সঙ্গে আছো। তুমি কি জানো কে ছিল আমার পাশে যখন আমার কিছু ছিল না? তুমি কি জানো আমার মা কিভাবে লড়াই করেছেন? তিনি অন্যের বাড়িতে কাজ করেছেন, টয়লেট পরিষ্কার করেছেন, কাপড় ধুয়েছেন, বাগান কেটেছেন, শুধু যেন আমি একটা খাতা কিনতে পারি, একজোড়া ফুটবল বুট কিনতে পারি। আজ আমি যা কিছু তার জন্য আমি কৃতজ্ঞ এক নারীর প্রতি, তিনি আমার মা। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তার সাথেই থাকবো, আর আমি যেখানে যাব তিনি সেখানে থাকবেন। এই ভালোবাসা কোনো প্রেমের গল্প নয়, এটা এক সন্তানের শ্রদ্ধা তার মায়ের প্রতি।